fallopian tube হচ্ছে মহিলাদের প্রজনন অঙ্গের একটি অংশ। fallopian টিউবের কাজ হচ্ছে প্রতি মাসে মহিলাদের যে মাসিক চক্র হয়ে থাকে, মাসিক চক্রের মাঝামাঝি পর্যায়ে fallopian টিউবগুলি ডিম্বাশয় থেকে জরায়ুতে একটি ডিম্বাণু বহন করে থাকে। যদি একটি ডিম্বাণু শুক্রাণু দ্বারা নিষিক্ত হয় তাহলে এটি ইমপ্লান্টেশনের জন্য টিউবের মাধ্যমে জরায়ুতে চলে যায়। কখনো কখনো কোনো মহিলার ক্ষেত্রে fallopian টিউব ব্লক হতে পারে, ব্লকেজ হয়ে যেতে পারে। তিনি এই fallopian টিউবের ব্লকেজের সমস্যায় পড়তে পারেন। অনেক ক্ষেত্রেই টিউব ব্লক হলে প্রায় সময় তেমন কোনো লক্ষণ থাকে না, তাই অনেক মহিলা বুঝতে পারেন না যে তার এই fallopian tube blockage হয়েছে বা তার এই fallopian টিউব ব্লক রয়েছে, যতক্ষণ না পর্যন্ত তিনি গর্ভবতী হওয়ার চেষ্টা করছেন। অর্থাৎ যদি কোনো মহিলা স্বাভাবিকভাবে গর্ভধারণের চেষ্টা করে থাকেন এবং যদি তিনি গর্ভবতী না হতে পারেন, তবে একটি পরে দেখা যায় যে তার এই fallopian টিউব ব্লকেজের কারণে তিনি গর্ভবতী হতে পারছেন না। তার fallopian টিউব blockage থাকার কারণে তিনি গর্ভধারণ করতে অক্ষম হচ্ছেন। তবে কিছু কিছু ক্ষেত্রে fallopian টিউব যদি কোনো মহিলার ব্লক হয় তাহলে তিনি পেটের একপাশে হালকা ব্যথা হতে পারে, তিনি হালকা ব্যথা অনুভব করতে পারেন বা নিয়মিত ব্যথা হতে পারে। এ সময় যেটি হয়ে থাকে সেটি হচ্ছে তরল পূর্ণ হয়ে fallopian টিউব ফুলে যেতে পারে। এ কারণে টিউব ব্লক হলে, fallopian টিউব blockage হলে একজন নারীর বন্ধ্যাত্ব দেখা দিতে পারে, একজন নারী বন্ধ্যাত্ব পর্যায়ে পৌঁছাতে পারেন। তার এই fallopian টিউব blockage থাকার কারণে তিনি বন্ধ্যাত্বের শিকার হতে পারেন। এই কারণে নারীর বন্ধ্যাত্বের কারণ হতে পারে। যদি উভয় টিউব ব্লক হয় তাহলে গর্ভধারণ অসম্ভব হবে। এখন আসা যাক যে কারণে fallopian টিউব ব্লক হয়। প্রথমে বলতে গেলে যদি কোনো মহিলার পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ থেকে থাকে, অর্থাৎ কোনো মহিলা যদি এই ব্যাধি হয়ে থাকে তাহলে তার fallopian টিউব ব্লক হতে পারে। কোনো কোনো মহিলার এন্ডোমেট্রিওসিস নামে একটি ডিজিজ হয়ে থাকে, অর্থাৎ কোনো মহিলা যদি এন্ডোমেট্রিওসিসের কোনো সমস্যা থাকে তাহলে তার এই fallopian টিউব ব্লক হতে পারে। এছাড়া অনেকের সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ হয়ে থাকে, অর্থাৎ যৌন সংক্রমণ হয়ে থাকে। এই জাতীয় রোগের কারণেও অনেক মহিলার এই fallopian টিউব blockage হতে পারে, fallopian টিউব ব্লকেজের সমস্যা দেখা দিতে পারে। অনেকেরই আবার ফাইব্রয়েড টিউমার থাকে, এই ফাইব্রয়েড টিউমারের কারণেও fallopian টিউব blockage হতে পারে। অতীতে কোনো মহিলার যদি একটোপিক গর্ভাবস্থা থেকে থাকে, অর্থাৎ কোনো মহিলার যদি অতীতে একটোপিক গর্ভাবস্থা হয়েছিল তাহলে কিন্তু তার ভবিষ্যতে এই সমস্যা হওয়ার সম্ভাবনা থেকে যায়, অর্থাৎ তার fallopian টিউব blockage হতে পারে। একটোপিক গর্ভাবস্থার কারণে তার এই fallopian টিউব blockage হওয়ার সম্ভাবনা অনেকাংশেই বেড়ে যেতে পারে। পূর্বে পেটে যদি কোনো আঘাত হয়ে থাকে তাহলেও কিন্তু এই fallopian টিউব blockage হতে পারে। পূর্বে পেটের যদি কোনো সার্জারি বা অপারেশন হয়ে থাকে তাহলে কিন্তু তার এই fallopian টিউব blockage হতে পারে।